বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা এবার এসএসসি পরীক্ষা নিয়ে যারা খুব টেনশনে আছো, বিশেষ করে গণিত সাবজেক্ট নিয়ে, যে এখানে গণিতে প্লাস পাওয়া খুব কঠিন, তাদের জন্য বলছি যে তোমরা যদি 60টি চ্যাপ্টার খুব ভালো করে করতে পারো সাধারণ গণিতে, তাহলে খুব সহজেই তোমরা A+ পেয়ে যাবে। তো কোন কোন চ্যাপ্টার আমাদের করতে হবে ভালো করে, সেই চ্যাপ্টারগুলো নিয়ে আমরা কথা বলছি। আমাদের যদি আমরা 80% বা তার বেশি মার্ক পেতে চাই, তাহলে আমাদেরকে অধ্যায় 2, 3, 7, 13, 10, 16 এবং 17 এই কয়টি চ্যাপ্টার, অর্থাৎ এই 60টি চ্যাপ্টার ভালো করে করলেই আমরা এসএসসি পরীক্ষায় সাধারণ গণিতে 80% থেকে 85% মার্ক আমরা পেতে পারবো। আর যদি আমরা মনে করি যে না, আমরা আরও কিছু মার্ক পেতে চাই, অর্থাৎ যদি অ্যাবভ 90% পেতে চাই, তাহলে আমাদেরকে উপরের এই চ্যাপ্টারগুলোর সঙ্গে আর দুইটি চ্যাপ্টার যোগ করতে হবে, একটা হচ্ছে চ্যাপ্টার 1 আর চ্যাপ্টার 8। তো এই কয়টি চ্যাপ্টার তোমরা যদি ভালো করে করতে পারো, তাহলে 90% বা তার বেশি মার্ক তোমরা ক্যারি করতে পারো। তো এই চ্যাপ্টারগুলো কী কী টপিকস আমাদের পড়তে হবে, আমরা নেক্সট যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওতে আমরা এগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।